Hello friends, welcome to my channel. আন্তর্জাতিক t-20 থেকে অবসর ঘোষণা করলেন Shakib Al Hasan. দেশের হয়ে আর ছোট ফরম্যাটে দেখা যাবে না তাকে। 2007 থেকে 2024 সাল পর্যন্ত প্রতিটি t-20 বিশ্বকাপে যে দুজন ক্রিকেটার খেলেছে তাদের মধ্যে একজন Shakib Al Hasan. অপর ক্রিকেটার ভারতের রোহিত শর্মা চলতি বছর বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার পর অবসর নিয়েছে। এবার অবসর নিলেন সাকিব। অর্থাৎ রোহিতের মতোই t-20 বিশ্বকাপে 20-20-এর ফরম্যাটে সাকিবের শেষ সিরিজ হয়ে গেল। ভারতের বিরুদ্ধে কানপুরে দ্বিতীয় টেস্ট খেলতে নামার আগে সাংবাদিকদের নিজের অবসরের কথা জানালেন সাকিব। শুধু t-20 নয়, বাকি দুই ফরম্যাটও কবে অবসর নেবে সে কথাও জানিয়েছেন তিনি। তারপরেই জল্পনা শুরু হয়েছে, কানপুরে গিয়ে নিজের শেষ টেস্ট খেলে ফেলবেন বাংলাদেশের ক্রিকেটার। t-20 থেকে অবসরের প্রসঙ্গ সাকিব বলেন, আমার মনে হয় সরে যাওয়ার এটাই সঠিক সময়, নতুনদের সুযোগ করে দিতে হবে। t-20 নিয়ে বোর্ডের সকলের সঙ্গে, নির্বাচকদের সঙ্গে এবং প্রেসিডেন্টের সঙ্গে আমার কথা হয়েছে। আপাতত পরের যে সিরিজগুলো আছে সেখানে নতুন খেলোয়াড়রা আসুক, ওদের সুযোগ দেওয়া হোক। তবে সেই সঙ্গে অবসর ভেঙে ফিরে আসারও একটা সম্ভাবনা রেখে দিয়েছেন সাকিব। তিনি বলেন, আমি ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলতে থাকি, 6 মাস 1 বছর পর যদি বিসিবি মনে করে আমি পারফর্ম করছি এবং ফিট আছি, তাহলে আমি আবার ভাবতে পারি, কিন্তু এই মুহূর্তে নিজেকে টি-20তে দেখছি না আর। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশে ফেরেনি সাকিব, বাইরেই রয়েছে। তার বিরুদ্ধে বাংলাদেশে খুনের মামলা চলছে। এই পরিস্থিতিতে সেখানে গিয়ে সাকিব খেলতে পারবে কি না তা নিশ্চিত নয়। বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক বলেন, আমি মিরপুরে শেষ টেস্ট খেলতে চাই। বাংলাদেশে যাওয়া নিয়ে আমি চিন্তা করছি না, আমি চিন্তা ওখান থেকে বেরিয়ে আসা নিয়ে। আমি এ বিষয়ে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলেছি, ওরা চেষ্টা করেছে, তা না হলে কানপুরেই আমার শেষ টেস্ট হবে। যদি সাকিব বাংলাদেশে গিয়ে খেলতে না পারেন তাহলে কানপুরের টেস্টই তার শেষ আন্তর্জাতিক লাল বলের ম্যাচ হবে। সাকিব আরও জানিয়ে দিয়েছেন, 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে তার শেষ একদিনের সিরিজ। সাকিব সহ 147 জনের বিরুদ্ধে খুনের মামলা হয়েছে। যদিও তাতে দেশে ফিরলে সাকিব গ্রেপ্তার হবে না বলেই মনে করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, সাকিবের বিরুদ্ধে তো একটা মামলা হয়েছে, আমি আশা করছি ও দেশে ফিরলে গ্রেপ্তার হবে না। আমি জানতে পেরেছি পুলিশকে বলা হয়েছে যতটা সম্ভব সহানুভূতির সঙ্গে দেখতে। আশা করলেও সাকিবের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ করা হবে না সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি আসিফ।
সাকিবকে দেশে ফেরার বার্তা দিয়েছে বাংলাদেশের cricket বোর্ডের কর্তা শাহরিয়া নাসিফ। তিনি বলেন, মুখ্য উপদেষ্টা, আইন উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টা নিজেদের বক্তব্যে সাকিবের বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন। বাংলাদেশ সরকার থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে কাউকে বেআইনিভাবে হেনস্থা করা হবে না। চোট বা নির্বাচন সংক্রান্ত কোনো সমস্যা না থাকলে সাকিবের বাংলাদেশের মাটিতে খেলতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, ও দেশের মাটিতেই খেলতে পারে। ক্রিকেটার হওয়ার পাশাপাশি একটা রাজনৈতিক পরিচয় রয়েছে সাকিবের। হাসিনার দল আওয়ামী লীগের সাংসদ তিনি, তাই তার বিরুদ্ধে ক্ষোভ রয়েছে বাংলাদেশের জনতার। আন্দোলনের চাপে হাসিনা যখন পদত্যাগের পর দেশ ছেড়েছেন, তখন কানাডা লিগ cricket খেলছিল সাকিব। সেখান থেকে সরাসরি পাকিস্তানে খেলতে যান তিনি। সিরিজ চলাকালীন সাকিবের বিরুদ্ধে খুনের অভিযোগের মামলা দায়ের হয়। তাকে দেশে ফেরত পাঠানোর কথা হয়েছিল, কিন্তু সাকিবের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের cricket দল। পরে পাকিস্তান থেকে আবার ইংল্যান্ডে কাউন্ট খেলতে চলে যায় সাকিব। সেখান থেকে ভারতে আসে। ভারতের টেস্ট সিরিজের মাঝেই অবসরের কথা ঘোষণা করলেন তিনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।